আসসালামু আলাইকুম গাইস। তো আমি দেখেন আজকে এমন এক জায়গায় চলে আসলাম, এটা আমাদের ফাইজুল ইসলাম ভাই, যা ফার্নিচারের সবচেয়ে সেরা দোকান। ওর তো এলাকা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে, যে কাঠের কোনো তুলনা হয় না। এই যে দেখেন একটা রাজপ্রাসাদে যেগুলা যে কাঠগুলি থাকে, এই যে এইরকম একটা কাঠ, এই যে ফাইজুল ভাই শুয়ে রয়েছে, ভাইয়ের কাছে যাইতেছি, আপনারা থাকেন, দেখি ভাইয়া কি বলে। ভাই, একটু কথা বলবেন?
জি ভাই, আপনি কি আমি কথা বলবো না এই কাঠটা সম্পর্কে?
ওই খাটটা সম্পর্কে ভাই, এটা তো খাটটা তো ভাই সবারই চয়েস হয়েছে, অনেকে তো এই খাটটা নিয়ে।
আচ্ছা, এটা কি আপনার পেজে ছাড়বেন?
জি জি, ফেজে স্যার এই জন্যই আইলাম আর কি।
আচ্ছা, আপনার পেজে যদি ছাড়েন, এই কাঠটির নাম হইল রাজকীয় প্রেসিডেন্ট তাজমহল কাঠ।
আচ্ছা আচ্ছা
এই কাঠটি আমি দীর্ঘ এক বছর সাধনায় একটা কাঠ তৈরি করি, প্রতি বছরই একটা কাঠ তৈরি করি। আর এটা শ্রীগড় দরগার মেলায় উঠাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অলরেডি আপনারা অনেকে জানেন যে আমি প্রতি বছর একটা কাঠ বিক্রি করে থাকি। এই বছরও আলহামদুলিল্লাহ একটা কাঠ উঠাইছি, গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
আচ্ছা।
তো এই কাঠটির থিকনেস যদি আমি দেখাই আপনাদেরকে, 5 ইঞ্চি সলিড কাঠ থেকে কুদাই করে নকশা করা হয়েছে। এটার উচ্চতা হইল 8.5 ফিট। আর কাঠটি আপনার শ্রীঘর সৈয়দ আক্তার নগর বাজার, বিসমিল্লা ফার্নিচার আমার দোকানের নাম।
আচ্ছা
আমার দোকানের সামনেই আমি মেলার মতন নিয়ে বসছি, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
ভাই, এখন কি কাঠটির প্রাইসের দাম বলে দেব?
জি জি, একটু প্রাইসটা বললে একটু ভালো হইতো আর কি ভাই।
আপনারা যদি দুলাল ভাইয়ের ভিডিও দিকে আসেন এই কাঠটি ক্রয় করার জন্য, তাহলে আপনার জন্য আমি কাঠটি এমনি প্রাইস পালাইছি, কাঠটির প্রাইস হইল 2,20,000 টাকা।
আচ্ছা
আর আপনারা যদি দুলাল ভাইয়ের ভিডিও দিকে আসেন 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ভাই, তাইলে কি কুলবালিশ টুলবালিশ এগুলা কি কুস্তা দিবেন সাথে?
ভাই শুনেন, আপনি এই কাঠটার সাথে একটা ম্যাট্রেস পাবেন, দুইটা ফাইবারের বালিশ পাবেন। এটা অলরেডি আমি আনি নাই, আনবো। আর আমি বলি দুলাল ভাইয়ের ভিডিও দিকে যদি আসেন, আমি 10,000 বলছিলাম আগে, এখন আরো 10,000 টাকা ছাড় দিলাম, 20,000 টাকা ছাড়, মানে 2 লাখ টাকা।
ওয়াও,
যদি দুলাল ভাই নাম বলেন এসা, আরো 10,000 টাকা ছাড়, 2,90,000 টাকা, 1,90,000, সরি 1,90,000
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1,90,000 টাকা। আচ্ছা, তাহলে আমার কারণে 30,000 টাকা ডিসকাউন্ট দিয়েছেন আপনি।
ডিসকাউন্ট দিছি।
আমি আরো 10,000 টাকা ছেড়ে দিলাম, আমি আরো 10,000 টাকা ছেড়ে দিলাম,
তার মানে আমার পক্ষ থেকে বাবুল ভাই আরো 10,000 টাকা ডিসকাউন্ট
1,80,000 টাকা,
ওয়াও, তো কোন সৃষ্টি বানায়
তো
1,80,000 টাকা
আর।
1,80,000 টাকা। দুলাল ভাইয়ের ভিডিও দিকে যারা আসবেন 1,80,000 টাকা অনলি প্রেসিডেন্ট রাজমহল তাজমহল কার্ডটি আপনারা ক্রয় করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
সীমিত সুযোগ।
বিস্তারিত দুলাল ভাইয়ের ভিডিও মানে আমার নাম্বার দিয়ে দিবেন, দিবেন ভাই?
অবশ্যই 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 আপনার নাম্বার দেওয়া থাকবো।
দিয়ে দিবে, তাই আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। শ্রীঘর সৈয়দ আক্তার নগর বাজার। বাকিটা দুলাল ভাই একটু কাঠটা ঘুরাইয়া দেখাই দাও।
আচ্ছা, আমি খাটটা একটু ঘুরে দেখাইতেছি, যে দেখেন খাটের যে নিচের সাইডগুলো, নিচের যে অংশগুলো আছে আমি দেখাইতেছি আপনাকে, দেখেন একদম রাজপ্রাসাদে যে কাঠগুলি থাকে এইরকম কাঠ।
আর অলরেডি দুই চার পাঁচ জন লোক এটা দাম দর করতেছে, আপনারা যারা নিতে চান খুবই তাড়াতাড়ি সংগ্রহ করেন।
আমি অনেকগুলি কাঠ দেখছি জীবনে, কিন্তু এইরকম কাঠ ফাইজুল ভাই যে বানাইছে আজকে, আমার কাছে দেখা খুবই অবাক লাগতেছে যে ভাই এরকম একটা কাঠ ভাই আমি যদি ঘুমাইতে পারতাম।
ভাই এটা সম্রাট শাহজাহানে একটা রেকর্ড করছিল, আর আমি একটা রেকর্ড করতাম।
তো ভাই আমিও
কাঠটা একটু ঘুরাইয়া দেখান।
যাই হোক, এই যে খাটটা ঘুরায় দেখাইতেছি আপনাদেরকে।
দশজন লাগে এটা আলগে দিলি তো 10 জন।
এখন এরকম একটা খাট আসলে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগছে খাটটা দেখা। তো আমার আসলে মানে ব্যালেন্স নাই, আর যদি ব্যালেন্স থাকতো তাহলে আমি নিজে নিয়ে যেতাম, তো ভিডিও করতাম না। আচ্ছা যাক, আমি ফাইজুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান, আর যদি আমার নামটা যদি বলেন আপনারা ফাইজুল ভাইরা আইয়া, তো উনি বলছে 40,000 টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার।
আর বলে দেন আপনার নাম বলতে। মোট 40,000 টাকা স্যার।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।